Hello everyone, welcome back to my another video. ভাবতেছি ভিডিও শুরু করে দিই। লাকসাম থেকে ঘুরে চলে আসছি, কোনো ভিডিও করি নাই। একটু পরে কুমিল্লা যাবো। ওই আম্মুর ফোন তো ওই দিন ঠিক করতে দিয়েছিলাম, ঠিক করার হয় নাই, তোমরা তো দেখছোই। এটা আমার ফোনটা নিয়ে আসবো, মানে যা যা করবো আজকে সারাদিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওতে ভয়েস ওভার করবো, মানে ভিডিওর মধ্যে ভয়েস দেওয়া মানে সম্ভবই না, কারণ মেন রোডে আসি, গাড়ির আওয়াজ, গাড়ির সাউন্ড, এগুলার কারণে ভাই মানে ভিডিওতে ঠিক মতো কথাই বলা যায় না, তোমরা আমার কথা ঠিক মতো বুঝবে না, তার জন্য আর কি ভয়েস ওভার করা।
লাকসাম থেকে হরিশ্চর রওনা দিয়ে দিয়েছি আমি, আঙ্কেল, জাহিদ বাইক দিয়া হরিশ্চর যাব, কারণ ওই জায়গাটা কাজ আছে আঙ্কেলের। তারপর হরিশ্চর আইসা আঙ্কেলের সাথে কম্পিউটার দোকানে আসলাম। এই জায়গায় কিছু কাজ ছিল যে আঙ্কেলের অফিসিয়াল কিছু শিট তৈরি করা লাগে, তার জন্য আর কি আসা। আর কাজ ছিল অনেক, তার জন্য অনেক সময় লাগতাছে। অবশেষে কাজ শেষ করে চলে আসলাম। আর বাইরে এসে দেখতেছি আকাশে অনেক মেঘ মেঘ ভাব, মনে হইতেছে যে অনেক বৃষ্টি হইব। আর কাজ শেষ করতে করতে অনেকটা সময় চলে গেছে।
এলাকাতে চলে আসছি, বলছিলাম কুমিল্লাতে যাব, কুমিল্লাতে যাওয়া হয় নাই, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য আর কি কুমিল্লাতে আর যাই নাই। আর তোমাদেরকে বোরিং করবো না, বলছিলাম কুমিল্লাতে যাবো আর যাওয়া হয়নি, তার জন্য আর কি সরি। আর এখন থেকে যা করতেছি, মানে সন্ধ্যাবেলা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর কুমিল্লাতে তো যাওয়া হয় নাই, তার জন্য আর কি তো কিছু করার নাই। কালকে কালকে শিওর যাবো ভাই, আর কালকের ভিডিওতে তোমরা দেখবেই। মানে অলরেডি অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে মোবাইলের মানে ফ্ল্যাশ লাইট জ্বালায় ভিডিও করতে হইব, আর ফ্ল্যাশ লাইটের দিকে তাকাইলে মনে হইতেছে যে আমি অন্ধ হয়ে যাই, এমন অবস্থা। আর এদিকে আমার ছোট সাবস্ক্রাইবার চলে আসছে প্রাইভেট পড়া নাকি?
হ্যাঁ।
প্রাইভেট টাইভেট পড়া শেষ, এখন বাড়িতে যাইবা?
হুম। হ্যাঁ।
আচ্ছা চলো। আর মানে এখন থেকে যা করবো একটু শেয়ার করি তোমাদের সাথে, সন্ধ্যাবেলা কি কি করি।
চলে আসলাম গ্রামের চা দোকানে। এই সন্ধ্যাবেলায় তো কিছুই পাওয়া যায় না, এসে দেখি কিছুই বানায় নাই। চা দোকানের চুলো খালি। আর এদিক দিয়ে দেখতেছি মাত্র চা বসাইছে, তার জন্য চলে যাচ্ছি সানিচোর। ওই জায়গায় যায় দেখি কোনো দোকানপাট খোলা আছে কিনা। এখন তো অনেক রাতও হয়ে গেছে। সানিচোর যায় দেখি মেন রোডে কোনো গাড়ি নেই। এই জিনিসটা দেখে অনেক অবাক হলাম। আর গাড়ি আসে দুই একটা মাত্র। যায় প্রথমে দেখতেছি দোকানে পরোটা বানাইতেছে। এই দোকানটা হলো সানিচোরের অনেক আগের পুরানো দোকান। এই দোকানের খাবার অনেক মজার হয়। আর এই দোকানের ভিউটা একটু একটু তোমাদেরকে দেখাইতেছি, তোমরা কতটুকু বুঝতে পারতাছো আমি তা জানি না। তারপর পরোটার বাজিয়ে নিয়ে নিলাম। আর এই দোকানে খাওয়ার তো আগে বলছিলাম অনেক মজার, আর খাওয়ারটা অনেক মজারই ছিল। তারপরে শেষে নিলাম একটা চা, চাটাও ছিল খুব দারুণ।
বাড়িতে চলে আসছি। আর খাবার দাবার কেমন হয়েছে এটা তো তোমাদেরকে বলছি। আর আজকের ভিডিওটা ছিল অনেক ছোট ভাই, কিছু করার নাই, অনেক ছোট ছোট ভিডিও হইতেছে। আর ভিডিও করার ভাই মন মানসিকতা কিছুই মানে আমার ভিতরে নাই, মানে না পারতে নিজের মানে ইচ্ছার বিরুদ্ধে যে ভিডিও করতেছি, মানে এমন অবস্থা হয়ে গেছে। প্রথমত তো কোনো থাম্বনেল দিতে পারছি না, এটা একটা সমস্যা। মানে থাম্বনেল এডিট করার মতো কোনো কিছুই নেই। আমার ফোন ছিল তাও নষ্ট হয়ে গেছে, অনেক দিন ধরে দিতে পারতাছি না। থাম্বনেল না দেওয়াতে একটা সমস্যা হয়েছে কি, ভিডিওতে কোনো ভিউই আসে না। তোমরা দেখো ভিউ আসে খুবই কম ভাই, খুবই কম, অনেক কম আসতেছে ভিউ, সতেরো আঠারো উনিশটা ভাই এরকম ভিউ আসে। এটা কোনো বলা যায়, মানে এমন ভিউ আসলে কেমনে ভিডিও করব।
মানে ভিডিও তো আগে তো ভিডিও যাই হোক মোটামুটি ছিল, এখন তাও নাই, তার জন্য আর কি অনেক কষ্ট লাগতেছে ভাই। এদিক দিয়ে ভিডিও না করতে পারতেছি, না ছাড়তে পারতেছি, মানে একটা প্যারার মধ্যে মানে আছি আমি। কি আর বলবো, আর কিছু বলারই নাই। মানে আমার ধৈর্যের পরীক্ষা চলতেছে মনে হইতেছে যে, মানে দেখি আর কতটুকু টিকে থাকতে পারি, মানে চেষ্টা করবো, চেষ্টা চালিয়ে যাইতেছি, কখন জানি আমার ধৈর্য শেষ হয়ে যায় আমি নিজেও জানি না। আর তোমরা দোয়া করো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। Bye bye.